শেষ, সব শেষ। বাবা নেই, মাও নেই, ভার্সিটিতে হলে একটা সিটও নেই। হায়রে, না পেলাম কোনোদিন উপবৃত্তি, পেলাম শুধু ভার্সিটিতে নামে মাত্র চান্স। প্রতিদিন বাসা ভাড়া টেনশন, ক্ষুধা, একাকিত্ব। হে ঈশ্বর, আর কত সহ্য করব? আগে আগে মা রোজ ফোন করতেন, এখন মা নেই, কেউ ফোনও করে না। পাঁচটি বছর কেটে গেল। মা, তুমি আমার জীবনে তোমাকে খুব প্রয়োজন ছিল মা। তাই তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও তোমার কাছে চলে আসবো। আমি সুইসাইড করবো মা। কে অন্তর? কে তুমি? আমি তোমার ভেতরের আলো, আমি তোমার টিম টিম। তুমি কি হার মানতে যাচ্ছ? এটাই কি তোমার শেষ পথ? আমি ক্লান্ত টিম টিম, আমার কোনো রাতে না ঘুম আসে না টেনশনে। ফলে চিট পেলাম না, মায়ের ফোন কল এখন আর আসে না। সে যে কবে গেল একুশ সালে, আমাকে না বলেই মা মারা গেল। তারপর থেকে আমি মাকে প্রচণ্ড মিস করি। হলে সিট নেই, থাকার কোনো ভালো জায়গা নেই। এখন খেলে পরবর্তী বেলা কী খাবো এই নিয়ে টেনশন থাকতে হয় প্রতিদিন। এই অনিশ্চিত জীবন আমি চাই না। আমি চাই পৃথিবী ছেড়ে চলে যেতে। আমি আর বাঁচতে ইচ্ছে করে না আমার, আমার আর বাঁচতে ইচ্ছে করে না টিম টিম। আমি তোমার ভিতরে থাকা আলো, তোমার বাবা মা রেখে যাওয়া আশীর্বাদ। তুমি যে সংগ্রাম করছো, লড়াই করছো, এটা কেউ জানে না, কিন্তু আমি জানি। বেঁচে থেকে আমি কি পেলাম, বেঁচে থেকে আমি কি পেলাম? অন্তর, পৃথিবী অনেক বড় আর প্রকৃতিও অনেক সুন্দর। তুমি কি আগামীকালের ভোরের ওঠা সূর্য দেখবে না? তুমি কি সমুদ্রের ঢেউ গায়ে স্পর্শ করবে না? তুমি কি আর নীল আকাশ দেখবে না? আমাদের পৃথিবীটা অনেক মায়া ভরা, এখানে বেঁচে থাকা অনেক কঠিন, কিন্তু মরে যাওয়া অনেক সহজ। তুমি বলো তোমাকে সৃষ্টিকর্তা কিছুই দেয়নি, কিন্তু দেখো সৃষ্টিকর্তা আমাদের কত কিছু দিয়েছে। এই আকাশ, এই বাতাস, এত বড় একটা পৃথিবী, পৃথিবীর সকল সম্পদ শুধু তোমারই জন্য। তুমি এই প্রকৃতি, এই সৌন্দর্য রেখে চলে যেতে চাও?
আমাদের ভালো সময় খারাপ সময় সবার জীবনেই আসে, কিন্তু আমরা কত বোকা, খারাপ সময়টা আমরা পৃথিবী ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। এটা তো ঠিক না অন্তর। কিন্তু আমি তো পারিনি, আমি তো কিছুই পারিনি। না, তুমি পারোনি বলছো, অথচ দেখো তুমি প্রতিদিন যুদ্ধ করছো ক্ষুধার সাথে, অভাবের সাথে, একাকিত্বের সাথে। তুমি বেঁচে আছো, এটাই বড় জয় তোমার। মরে যাওয়া তো অনেক সহজ, কিন্তু বেঁচে থাকা, বেঁচে থাকা গৌরবের অন্তর, গৌরব। আমার না মাঝে মাঝে মনে হয় যে আমি নিজের কাছে হেরে গেছি। এভাবে কি বেঁচে থাকা যায়? তুমি কি সত্যিই চলে যেতে চাও? তোমার মা তোমাকে কতই ভালোবাসতেন, তোমার কথা কতই ভাবতেন। আজ ভাগ্যক্রমে সৃষ্টিকর্তার কাছে তিনি চলে গেছেন, কিন্তু আজ যদি তোমার মা বেঁচে থাকতো তাহলে তোমাকে কি বলতো? মা সবসময় বলতো যে তুই পারবি অন্তর, কখনো হাল ছাড়িস না। কিন্তু স্বার্থপর মা আমাকে ছাইড়ে চলে গেছে। যাওয়ার আগে আমাকে একবারও বলারও কথা চিন্তা করলো না যে তার ছেলে কীভাবে থাকবে, কিছু একটা বলেও যায়নি আমার মাকে। আমি আমি বাড়িতে এসে দেখি মা নেই। তাহলে শোনো, আমি তোমার মায়ের সেই কণ্ঠ যে তোমাকে কখনোই ছেড়ে যাবে না। আমি জানি আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা মানে নিজের কাছে নিজে হেরে যাওয়া। তারপরে আমি নিজেকে অনেক সময় কন্ট্রোল করতে পারি না। একাকিত্ব জীবন, আমাকে কেউ ভালোবাসে না, ভালোবাসতে শুধু মা আমাকে। মা ছাড়া আমাকে কেউ কোনোদিন বোঝে নাই। আমার কোনো বন্ধু বান্ধব আমাকে কোনোদিন বোঝে না। সবাই বলে ভার্সিটিতে অনেক ফ্রেন্ড হয়, অনেক কাছের ফ্রেন্ড হয়, যার কাছে মনের কথা খুলে বলা যায়। কিন্তু না, ভার্সিটিতে সবার বন্ধু হয় না। তুমি থাকবে তো টিমটিম আমার পাশে যতদিন আমি আছি? তুমি আমাকে ছেড়ে যাবে না তো? প্রমিস করো।